Mini Cox's Bazar. ছোট্ট একটা এই যে পুঁটি মাছ। এটা গোসল তো শেষ করলাম, এখন হচ্ছে আমরা কফি বানাই খাবো।
Welcome to Virtual Travel Experience.
Lalon Shah সেতু, ভিউটা কিন্তু অসাধারণ। গরু ছাগলের মধ্যে তো এখন যাইতে হবে। তাহলে আমাদের কাছে ওই বলটা বিক্রি করে দেন। আপনি কি মসজিদের ইমাম সাহেব টাইপ নাকি?
না না,
বোয়াল মাছ খাওয়া দাওয়া হবে এখন, একদম কাঁচা বাদাম।
এই এ বাদাম, এই যে
আচ্ছা, আমাদের হুজাইফা ভাই কি খাচ্ছে একটু দেখে গিয়ে। অভিযান শেষ, গোসল, কফি খাওয়া এবং সাঁতার কাটা। বর্তমান আমরা আছি হচ্ছে আপনার কুষ্টিয়ার মধ্যে। এখন ভেড়ামারা হয়ে তারপরে হচ্ছে আমরা সে মিনি কক্সবাজার, তারপর যেখানে বালু উত্তোলন করে সেই সমস্ত জায়গাতে যাব আর কি। রাস্তাটা চিকন হইলেও মোটামুটি আশপাশের ভিউটা খুবই ভালো, অসাধারণ। তো চলুন তাহলে আমরা পদ্মা নদীর পাড়ের সৌন্দর্য উপভোগ করে আসি। লালন শাহ সেতু, আর এটা হচ্ছে এটা মূল সেতু, আর এটা হচ্ছে রেল লাইনের সেতু। তো এখন আসি হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার লালন শাহ সেতু আর হার্ডিঞ্জ ব্রিজ পাশাপাশি। আর যেহেতু এখন হচ্ছে সূর্য উঠছে, ঘন্টাখানেক হয়েছে, তো ভিউটা কিন্তু অসাধারণ। আসলে আপনাদেরকে যদি দেখাই, দেখেন সুবহানাল্লাহ, দুইটা সেতু, মাঝখানে সূর্য, ঠিক তার পাশেই পারমাণবিক কেন্দ্রের সেই ইয়াগুলা, সব মিলে দারুণ লাগতেছে। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আপনার ব্রিজের নিচে যাব। এখানে হচ্ছে আপনার কুষ্টিয়ার যে মেইন বালু, সেইগুলো আর কি এখানে এই যে উত্তোলন করতেছে। যেহেতু আমরা চুলা টুলা সব কিছু নিয়ে আসছি, সকালের ঠান্ডা আবহাওয়া, ব্রিজের নিচে নদীর পাশে নিজেরা কফি বানিয়ে খাওয়ার মজাই আলাদা। রাস্তার সমাপ্তি মনে হচ্ছে, গরু ছাগলের মধ্যে তো এখন যাইতে হবে, করার কিচ্ছু নাই। না, গরু সাইড দেবে না। নে গুগল ম্যাপে আপনার দেখাচ্ছে মিনি কক্সবাজার, বাকি এখানকার লোক এই নামে চেনে না। মাশাআল্লাহ, চলেন যতদূর যাওয়া যায় আর কি। এটা প্রাকৃতিক কয়লা। আমরা হচ্ছে আপনার এইদিকে গিয়েছিলাম, প্রথমে রাস্তা পাইনি, এখন এই পাশ দিয়ে কোনো রাস্তা নাই, এই পাশ দিয়ে গিয়ে ওই সামনে একটা মানে এই যে পানি দেখা যাচ্ছে, ওইখানে যাব। এখানে গিয়ে দেখি গোসল টোসল করা যায় কিনা। এখানে কিন্তু কোনো রাস্তা নাই, তারপর আমরা চালাচ্ছি, এরকম রাস্তা চালানোর মধ্যে মজাই আলাদা। আর পদ্মা নদী চর পড়ে মোটামুটি হয়ে গেছে, তো আমরা চাচ্ছি এখানে গোসল টোসল করা যায় কিনা। দেখা যাক গাড়ি যতদূর পর্যন্ত যাই, আগে নিয়ে যাই গাড়িটা, তারপরে সামনে কোনো একটা জায়গা দেখে দাঁড়াবো ইনশাল্লাহ।
তবে বেশ ভালো লাগতেছে, আপনার অ্যাডভেঞ্চার ফিল হচ্ছে। এটা কোনো দর্শনীয় স্থান না, কিন্তু আপনি যে কোনো দর্শনীয় স্থানের থেকেও দ্বিগুণ মজা পাবেন এই সমস্ত প্রাকৃতিক জায়গায়। তো এখানে আসলাম মূলত গোসল করার চেষ্টা করব, আর ওই মাঝি কাকার কাছে আঙ্কেলের কাছে জিজ্ঞেস করি পানি কতটুকু কি দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে পানি কেমন গভীর? আপনি মাছ পাইছেন, বড় মাছ? তাহলে আমাদের কাছে ওই বোয়ালটা বিক্রি করে দেন। আমরা হচ্ছে আপনার ওনার কাছে একটা মাছ মাছ আছে আর কি, বোয়াল মাছ নাকি পাইছে, দেখা যাক কতটুকু কেনা যায় কিনা। আসেন দেখি। তো মাছটা কত দেবো বলেন?
এটি এটি দেড়শো টাকা।
হ্যাঁ একটু বেশি হয়ে যায় না? আমরা মনে করেন মুসাফির মানুষ, আর আপনি তো, আপনি কি আপনি কি মসজিদের ইমাম সাহেব টাইপ নাকি?
কোন জায়গায় আছেন আপনারা? না না,
আচ্ছা আচ্ছা,
আমরা আছি
আমরা আসছি নড়াইল থেকে, যশোর, যশোর থেকে
নড়াইল থেকে, যশোর। যশোর থেকে কোন জায়গায় আছেন?
ঘুরতে এসছি,
আসছি ঘুরতে, সেই হিসাবে এই পর্যন্ত এসে পৌঁছাইছি।
তো আপনি মাছলি কি হবে, কি করবেন না?
এ পোড়াই খাবো।
চুলা আছে, সবকিছু আছে, পোড়াই পোড়াই খাবো এখন।
এই দুজনাই আছেন?
হ্যাঁ দুজনেই, আপনি আমাদের সাথে শরিক হন, সমস্যা নেই।
দুজনে।
না, এখন আমার সময় নাই, আমি বাড়িতে যাবো। এই মাছ
আচ্ছা, দুটো তিনটে চিংড়ি মাছ নেবো, বড় বড়,
আচ্ছা আচ্ছা, চিংড়ি চিংড়ি মাছ দিয়ে দেন কয়টা,
চিংড়ি মাছ তো বেশি নাই, দুই
ওই দুইটা বড় বড়
ওই যে বড় বড় দু একটা
দুই দুই ডি আছে।
দুই তিনটা দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার খাওয়া দাওয়া হবে এখন। বোয়াল মাছ দুইশো গ্রাম কাছাকাছি আর কি।
বিক্রি করার জন্য
বাড়ি বাড়ি দুইশো গ্রাম না, তিনশো গ্রামের উপরে আছে।
এই মাছটা, এই মাছ
হ্যাঁ,
শুধু পোড়ালে হয়।
একটা বিষয় হচ্ছে আমাদের কোনো তেল টেল আনা হয়নি। আসলে যদি ছোট্ট একটা সরিষার তেলের বোতলও রাখতাম, আমরা বুঝতে পারি না যে এইভাবে আমরা, কোনো প্ল্যান ছিল না আর কি।
আমাদের মনে হয় কি,
তো যাই হোক, আসলে পাহাড় পর্বত ঘুরে অনেক মজা, কিন্তু এই ধরনের আপনার প্রকৃতির মাঝে মিশে যাওয়ার মধ্যে অন্যরকম শান্তি।
আমার মনে হয়
এটা এক মানে পদ্মা নদীর একটা অংশ, অথচ আশপাশে কোনো লোক নাই, শুধুই আমরা দুজন। আমাদের এখন গোসল করব, আর লোকেরা ওইখানে ওইখানে হচ্ছে আপনার মাছ আছে কিনা একটু চেক করব, যেহেতু আমরা ইমানদার সৎ ব্যক্তি, আমরা অবশ্য খাবো না, চেক করবো আর কি, দেখবো যে মাছ টাছ বাঁচছে কিনা। এই এই কে আপনি? আপনি কে? এখানে কি করেন?
আমি পদ্মার জেলে।
না না, এটা ঠিক না। এই জাল কি আপনার?
জাল আমার না, কটা মাছ বেঁধেছে, মাছ কটা আমার।
পাখিদের কিচিরমিচির ডাক, যা মানুষ দেখে আরো বেশি ডাকতেছে। এটা হচ্ছে আপনার বাদাম গাছ, দেখেন। আমি সরাসরি বাদাম এর আগে দেখছি কিনা, ছোটবেলায় হয়তো বা দেখছি। এই যে দেখেন, সুবহানাল্লাহ, একদম কাঁচা বাদাম, হুম, চীনা বাদাম না?
এই ইয়ে বাদাম, এই যে চীনা বাদাম, হুম, অরিজিনাল চীনা বাদাম দেশি।
ভিতরটা কেমন দেখি?
এই যে কাঁচা এখন।
একদম কাঁচা না?
হুম,
মুখে দিয়ে দেখেন কেমন লাগে।
বিসমিল্লাহ। ক্যামেরা এভাবে ধরে না, লজ্জা পাচ্ছি।
হুম, মজা আছে, লাজিজ।
লাজিজ। আচ্ছা, আমাদের হুজাইফা ভাই কি খাচ্ছে একটু দেখে গিয়ে। ভাই কি খাচ্ছেন?
ভাই এই যে চরে চীনাবাদাম গাছ হয়েছে, তা কটা আমি না, আল্লাহ প্রদত্ত।
হুম, এ কি আপনি লাগাইছেন ভাই? তাহলে আল্লাহ প্রদত্ত, তাই আল্লাহর জমিন, আপনি আল্লাহর বান্দা, তাই খাবেন আর কি, নাকি?
হুম হুম আল্লাহর, আমি আল্লাহর বাদাম তাই খাচ্ছি।
সব এজুজ।
হুম, চীনাবাদাম।
তো আমরা হচ্ছে এখন এই যে বাউড়, বাউড় বলা যায় না, এটা হচ্ছে পদ্মা নদীর একটা অংশ চর পড়ছে, আর এই অংশে বাকি পানিটা জমছে আর কি। তো এইখানেই আর কি এতক্ষণ শুয়েছিলাম মাঝখানে, পুরা শরীর ভিজায়। তো এটার অনুভূতি আসলে বলে বোঝানো যাবে না, এটা যে এত আরামদায়ক, প্রকৃতির মাঝে নিজেকে একদম বিলিয়ে দেওয়া বা মিশে যাওয়া প্রকৃতির সাথে। আর এই সৌন্দর্যটা যদি আমি আপনাদেরকে এখন দেখাই, এই হচ্ছে হেঁটে হেঁটে এখন আমি যাচ্ছি আর কি একদম মাঝখানে, এখানে পানি বেশি না। হুজাইফা ভাই হচ্ছে ওই মাঝখানে অলরেডি শুয়ে আছে, আমি এতক্ষণ এখানে ছিলাম। এখানে আপনার হাঁটু পর্যন্ত পানি না, হাঁটু।
নো টেনশন, এই দ্বীপ আমাদের।
হ্যাঁ, এই দ্বীপ আমাদের
আজ এখানে
গ্লাসের মধ্যে আছে। একটা মজার বিষয় হচ্ছে এখানে শুয়েছিলাম, আর এই যে দেখেন একটা ও বাবা ছোট্ট একটা এই যে পুঁটি মাছ, এটা আমার পিঠের নিচে পড়ছে আর কি। আর এটা কি করা যায় হুজাইফা ভাই?
আবার ছেড়ে দেন, আবার ছেড়ে দেন।
হ্যাঁ, ছেড়ে দেবো?
আমরা নেক্সট টাইম এসে এটাকে বড় বানায় খাবো।
আও আছে এখনো, লাফাচ্ছে,
হুম, আমরা সামনের বার সামনের বারে একে সাইজ করা হবে।
মাশাআল্লাহ চলে গেছে। আর এখন কিন্তু সময় সকাল দশটা, রোদের তাপ কিন্তু একদম প্রচুর।
হ্যাঁ, সকাল দশটা।
তারপরে আপনার পানি ঠান্ডা থাকার কারণে কোনো অসুবিধা হচ্ছে না আর কি, বাতাসও আছে।
পানি ঠান্ডা, বাতাসও আছে অনেক।
আমাদের গোসল তো শেষ করলাম, এখন হচ্ছে আমরা কফি বানাই খাবো। আমাদের কফি আনা আছে, আর হচ্ছে পানি, স্বচ্ছ পানি যেহেতু এখান থেকেই পানিটা নিব। আর এটা হচ্ছে আমাদের সেই মিনি পোর্টেবল চুলা। এখানে প্রচুর বাতাস তো এই জন্য আর কি এই নৌকার আবডালে চুলাটা পাতাচ্ছি আর কি।
জ্বালায়
আচ্ছা, তো আমাদের কাছে হচ্ছে কফি আমরা নিয়ে আসছি, আর পোর্টেবল গ্লাসও আছে আর কি। তো সব কিছু আমরা প্ল্যান করে আসছিলাম। পানি তো এত লাগবে না ভাই, সামান্য পানি লাগবে।
দেন, যত জাল জাল দেন আগে,
জাল দিয়ে সবটুকু জাল দিয়ে।
হুম, সবটুকু জল দেবো। এটা হচ্ছে গ্যাস can, আপনার এটা ফুল আছে, মোট দুইটা গ্যাস can আমরা আনছি আর কি। তো এই হচ্ছে অবস্থা। আপনার কফি রান্না চলতেছে, আমরা এখান থেকে কফি খেয়ে তারপর চলে যাবো আর কি। গোসল আমাদের সম্পূর্ণ হয়নি, আমাদের হচ্ছে গায়ে প্রচুর কাদা। আমরা একটু গভীর পানিতে গিয়ে কফি শেষ করে, গভীর পানিতে গিয়ে মানে গোসল শেষ করে তারপরে আপনার আমরা এখান থেকে বিদায়। তবে আরেকটা বিষয় হচ্ছে এখানে জায়গাটা আমরা চিনে গেলাম, এখানে কিন্তু আসলে ক্যাম্প করে থাকার মতো একটা পরিবেশ। যদি আট দশজন আসা যায় দুই চারটা তাঁবু নিয়ে, সেক্ষেত্রে রাতে স্টে করা যাবে। এখান থেকে মাছ ধরে বা আরও বগ আছে, এই বিষয়গুলো ইয়া করলে মোটামুটি তো আমাদের মাথায় থাকলে ইনশাল্লাহ সামনে আমরা এটাও বাস্তবায়ন করব। এইখানে সেরকম নাই না?
আচ্ছা, ওইগুলো কি বাদাম গাছ এই যে লাগাইছে?
হুম, চেনা দাও
চীনা বাদাম না?
আচ্ছা, মনে করেন যে আপনাদের মোবাইল নাম্বার টাম্বার নিয়ে রাখলাম, ঠিক আছে, যদি কোনো বিপদ হয় ফোন দিলাম, ছুটে আসলেন,
ছুটে আসলাম।
ভাই এখন কি বাদাম হয়েছে না এমনি গাছ হয়েছে?
ঠিক আছে, এরকম।
বাদাম হয়ে গেছে, এখনো পাকেনি কো।
তো আলহামদুলিল্লাহ আমাদের এইখানের অভিযান শেষ, গোসল, কফি খাওয়া এবং সাঁতার কাটা। তো এখন আমরা হচ্ছে সামনে যাব, এখানে গিয়ে আমরা যে মাছটা কিনছি ওই মাছটা আর কি তেল টেল কিনে রান্না করে খাবো আর কি। ওইটা রান্না শেষ করে আর কি খাওয়ার পরে আমাদের সফর এখানেই সমাপ্ত, তারপর বাসায় চলে যাব আমরা।
যশোরের উদ্দেশ্যে।
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।